আজকে যিনি আমাদের সভাপতি জেনে আমার ডান পাশে বসে আদেশের বলেন নালমাদি যিনি একটি মাদ্রাসা সমনিত নাই মুহতামিম আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি নিজেও দুই হাজার চোদ্দ সন থেকে এই পর্যন্ত শিক্ষকতায় আছি আমি খুব খুশি হয়েছি আমি প্রাউড ফিল করছি যে আজকে মহাবীর সম্মানিত সভাপতি একজন বিদগ্ধ আলেন এই টাঙ্গাই জেলার একজন বরে বলে বলে আপনার চোখ থাকে আমাদের কথা বলতে চান এদেশে আমরা এক পক্ষ মিলাত পড়ি আর এক পক্ষ মিলাদ কেম আদায় করি না কথা বলেন আছে না নাই কিন্তু আমরা যে দেশে মিলে মিশে আছি আমরা একই সাথে আমরা কাঁধে কাঁধ মিলে ইসলামের কাজ করার চেষ্টা করি হ্যাঁ যদি কিছু ফরুয়ের বিষয় নিয়ে আমাদের মতে মত পার্থক্য থাকে আমাদের মহতাবিম সাহেব আছেন আমরা কথা বলে বলেনি কিন্তু আমি আজকে আপনাদেরকে সেটা বলে গেলাম আমি মেহমান হিসাবে যে একটা মহাবিল এসে আপনি সরাসরি থ্রেট করে মহাবিল বন্ধ করে দিবেন এই দুঃসাহস দেখানো আপনার উচিত হয়নি ঠিক কারণ আল্লাহর হাবিব বলেছেন মানকান কা ইমান বিল্লাহি ওয়াল ইয়াউমুল আখির যাদের ভিতরে আল্লাহ এবং রসূলের প্রেম আছে ইমান আছে তারা मेहमानকে সম্মান করতে যান ঠিক আপনার যদি কোন কথা থাকে তাহলে এখানে এসে বলবেন আমাদের মুহতামিম সাহেব ঘুমিয়ে আছেন আলহামদুলিল্লাহ এখানে ভিতর দোআ নেমরা আছে আপনি থ্যাব করে বললেন আজকে মহাবিল হবে না মাহফিল এখানে বন্ধ আরে ভাই মিলাজ দল পড়ে আর এত পড়ে না এরপর আমরা মিলে মিশিয়ে দেশে বাস করি আরে কথা বলেন না ঠিক কেনা আপনার ভালো লাগে না আপনি পড়বেন না আপনাকে কেউ বাধ্য করে নাই কিন্তু আপনি যদি থ্রেট করেন যে মিলাদ করতেই পারবেন না তাহলে আরেক যদি দাঁড়িয়ে যায় যে আমরা পড়বোই আপনি কি করবেন তখন তো আপনি একটা দ্বন্দ্ব বাঁধালেন কি কথা বলেন না ঠিক কেনা এই দ্বন্দ্ব যদি বেঁধে বেঁধে যায় এই দ্বন্দ্বের জন্য আপনি টাঙ্গাইল জেলা থেকে দিবেন সারা বাংলাদেশে ফুসকে গেলে তখন কি করবেন আপনি অতএব সাবধান হয়ে কথা বলুন দায়িত্বশীলদের মতো কথা বলুন এখানে সভাপতি সাহেব হুজুর আছেন কথা বলতে হলে আমরা হুজুরকে নিয়ে কথা বলবো আপনি একজন এখানে এত বড় একটা মহাবীর বার্ষিক মহাবীর আপনি বন্ধ করে দিবেন এলাকায় কি বিচার পঞ্চায়েত নাই ব্যক্তি ব্যক্তিবর্গরা নাই ওনাদের মাধ্যমে কথা বলুন বা হুজুরকে বলুন যে হুজুর এখানে কোন প্রবলেম তাকে আপনি একটু বলেন তিনি আমাদের সভাপতি সকলের উপরে যিনি কথা বলেন তিনি তো সভাপতি কথা বলেন না ঠিক না উনি কি আজকে শুধু আপনাদের সভাপতি না আমারও সভাপতি আমারও মান্য জন অতএব আপনি জেনে এই কাজটা করেছেন আপনি আদবের পর খালাত করেছেন অতএব আমি মাহবিব আমি মৌলানা মুফতি নিসার উদ্দিন আহমদ দায়িত্ব নিয়ে আপনাদের সামনে টাঙ্গাল জেলার থেকে বলে যাচ্ছি মিলাদ কি আপনি এই দেশ থেকে বন্ধ করতে পারবেন না আপনি নিষিদ্ধ করতে পারবেন না হয়তো সেটা বলতে পারেন যে আমরা পড়ি না ভাই আপনারা পড়েন বা আমরা পড়বো আপনি পড়েন আমরা পড়ি আমরা দ্বন্দ্বে যাবো না দ্বন্দ্ব লাগাবেন অতএব আমি আমি দূর শরীর পড়েছি আপনি যে বললেন এখানে মিলাদ পড়লেন আপনার আমরা কি এখানে মিলাদ পড়লাম না দূর শরীর পড়লাম দূর শরীর পড়ার হুকুম হচ্ছে স্বয়ং আল্লাহ তোমাকে অতএব আপনি যদি দূর বন্ধ করতে চান ভাই তাইলে তো আপনি নিজের পায়ে নিজে পড়ান মারলেন তো এটা আপনি তো উত্তেজিত হয়ে বলবেন কেন এটা তো আমাদেরকে বলবেন অতএব আমি আমি নিজের ঘোষণা করলাম আমার আমার ভাই ভাই আপনার ফরিদ আমরা সারা বাংলাদেশে কথা বলি চোখ থাকেন আমরা সারা বাংলাদেশে কথা বলি আমাকে যদি আপনি মেহমান হিসাবে আলেম হিসাবে দাওয়াত দিয়ে থাকেন আমি মোনাজাত দিলে আপনি খুশি হওয়ার কথা অতএব এখানে আমি আপনাদের কাছে সেই কথাটা বলে গেলাম এইরকম একটা মহাবীর এসে সরাসরি ফেক করে আপনি মহাবীর বন্ধ করে দিবেন আপনি কোন বলতে পারেন যে আপনি মিরাজ করতে পারবেন না কোন কথা বলবেন না আপনি কোন কথা বলবেন না আমার পার্সোনালিটিকে বাঁধবে সেটা আমার কথা বলে আমি বক্তৃতা করছি সেখানে আপনি আমার পার্সোনালিটিকে বাঁধবেন না আপনি সেটা আমিই বক্তৃতা আপনি ছেড় করে দিবেন

আপনাদের দোয় আমাদের ছাত্রা বড় অফিসার হয়ে যাচ্ছে বড় বড় আলেম আছে আপনি টাঙ্গাইল কথা বলবেন ভাই আপনার টাঙ্গাইল প্রশাসনের সাথে কথা বলেই তো আমরা এসেছি

আপনার আমাদের কথা আপত্তিটা শোনার পরে আপনার যদি কোন আপত্তি রাখো কোন কিছু মনে হতো আপনি বলতেন আমি শুধুমাত্র শেখ আব্দুল হক মোহাজিদে রহমতুল্লাহ আলহ যিনি আমাদের সিলসিলার ইমাম দেবন্দি সিলসিলার ইমাম এটা রাখো হুজুর তো বিজ্ঞ মানুষ জি জি আপনি হুট করে এসে বলে দিলেন আরে ভাই এদেশে যারা মিলাদ পাঠ করে ওরা তো আর মনে করেন যে একটা যে একটা মসে বৃত্তি তো তা পাঠ করে আর যারা বলেন আপনারা সেটা পড়া যাবে না সেটা আপনাদের তো বলাটা ঠিক আছে অতএব আপনি যদি সেটা নিষেধ করতে চান আমি এই দেখেন তাই আপনারা ছবি করে নিতে পারেন যেহেতু আমি মহাপুরকে এখানে শেষ করব মিলাদ মহাপুর পরা তিনি বলেছেন আমি মিলাদ মহাপুর মিলাদ মিলাদ মধ্যে মাইলুক ফলো যত পাতা ہوں আমি হাজি এমদাদ اللہ মজুমদার মক্কি লিখেছেন আমি উল্থল যত পাই আর তিনি লিখেছেন যে আমি আল্লাহর দরবারে এটা আশা করি যে নবীজিকে যখন আমি সালাম দেই যে দুনিয়ার সব আমল বেকার হতে পারে কিন্তু নবীর দ্রুত সালাম আল্লাহর দরবার থেকে বেকার হবে না অতএব ভাই আমরা হুজুরকে সম্মান জানিয়ে শুনেন হুজুর আছে এখানে হুজুর আছে হুজুর মসজিদে এখানে দোয়া হয়ে যাবে আমিও দুয়ার থাকি আজকের মহাবিলের পরিবেশ নাই কাজে আমরা মিলাদ কিয়াম করছি আমার পরিচয়টা স্পষ্ট করে যাই আমরা হালুসন্নাত জামাতের অনুসারী আমি মৌলানা মুফতি নিসার উদ্দিন আহমদ হালুসন্নাত জামাতের আকিদা বিশ্বাসী একজন মানুষ আমরা মিলাদ কিয়ামে বিশ্বাসী মানুষ হ্যাঁ তার মানে এই নয় যে আপনার এখানে আমি মিলাদ কিয়াম আপনার এখানে দ্বন্দ্ব লাগায় দেওয়া আমাদের কাজ নয় এটা আমাদের ফরিদ আহমদ আমাকে যখন দাওয়াত করেছে এলাকার ডিটেইল সব বিষয়ে আমাদেরকে বলেছে এখানেও কাণ্ড জ্ঞানহীন কোন ব্যক্তিকে দাওয়াত করা হয়নি যেখানে এসে তিনি একটা কথা বলবেন আর আপনাদের এলাকায় ভেজাল লাগাবেন কাজে আমার পরিচয় স্পষ্ট আমরা এই দলের মানুষ আল্লাহ পাকজন কবুল আর মজুর করেন আপনারাও আল্লাহ রসুলের মহাব্রতের বিরুদ্ধে সাদা পড়বেন এটাতে হুজুর আপত্তি করবেন না ইনশা আল্লাহ ইনশা আল্লাহ যেন করে করেন সবাই করেন আমি বসেন সকলে তাও করে আজকে এনায়তপুরি হুজুর মারা গেছে নাকি